রোজ রোজ ওই একই রুটি, পরোটা, স্যান্ডউইচ বা চাউমিন আর ভালো লাগছে না, চাই নতুন কিছু। তাছাড়া বিকেল হলেই ভালো মন্দ কিছু খেতে মন চায়। এক কাপ চিড়ে দিয়ে বানিয়ে নিন সুস্বাদু এই স্ন্যাক্সটি। একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। এটা সকালে জলখাবারে বা বিকেলের টিফিন হিসেবেও তৈরি করতে পারেন, অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও এটা ইজিলি তৈরি করে দেওয়া যায়। বানাতে খুব বেশি ঝামেলাও লাগে না। বাড়ির ছোট বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে এই নাস্তাটি। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ চিড়ে। চিড়েটাকে এবারে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। চিড়ে ধোয়া হয়ে গেছে। এবার এই চিড়েটাকে আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। খুব বেশি জল কিন্তু এখন দিচ্ছি না, আমি চিড়ের সমান সমানই জল দিলাম। এখন এটাকে ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিট। এটা যেহেতু পাতলা চিড়ে তাই ভিজতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এখানে নিচ্ছি হাফ কাপ সুজি আর হাফ কাপ টক দই। ভালো করে সুজি আর টক দই মিশিয়ে নেব। তারপর এটাকেও আমি ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিটের জন্য। সাত আট মিনিট হয়ে গেছে। দেখুন চিড়ে জল সোক করে সুন্দর ফুলে উঠেছে আর পরিমাণে কিন্তু প্রায় ডাবল হয়ে গেছে। এখন এই চিড়েটা আমি পেস্ট করব। এই জন্য নিয়ে নিলাম একটা মিক্সার জার। চিড়েগুলো দিয়ে দিলাম, সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী তিন চারটে কাঁচা লঙ্কা। এখন অল্প জল দিয়ে আমি চিড়েটাকে পেস্ট করে নেব। খুব বেশি জল আমি এখন দিচ্ছি না। আমি এরকম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এদিকে সুজি আর টক দই ফুলে সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে সেই পেস্ট করা চিড়েগুলো দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দেব। দিচ্ছি স্বাদ মতো নুন আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে এবারে সব কিছু মিশিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো লাম্প বা ডেলা না থাকে। দেখুন ব্যাটারটার কনসিস্টেন্সি আমি এমন রেখেছি। যদি আপনাদের ক্ষেত্রে ব্যাটার ঘন হয় তাহলে প্রয়োজন মতো জল দিয়ে এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেবে। খুব বেশি পাতলাও না, আবার একদম ঘনও না। এটা এরকম থাক। আমি একটা স্টিলের প্লেট নিয়ে তাতে তেল দিয়ে চারদিকটা ভালো করে গ্রিজ করে দিচ্ছি। এখন এই ব্যাটারের মধ্যে দিলাম আমি এক প্যাকেট ইনো আর এক টেবিল চামচ জল। অল্প একটু জল মেশালে ইনোটা তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়। ভালো করে এবারে সব মিশিয়ে দেব। আর ইনো দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারের মধ্যে দেখুন কি সুন্দর একটা গ্যাজা তৈরি হয়েছে, বেশ ফ্লাফি হয়ে গেছে এখন ব্যাটারটা। আর সাথে সাথেই এটাকে সেই গ্রিজ করা প্লেটের উপর আমি ঢেলে দিচ্ছি। ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটাকে রাখা যাবে না।
হালকা হাতে প্লেটটাকে একটু ট্যাপ করে দিলাম যাতে কোথাও ফাঁকা না থাকে। এদিকে গ্যাসে একটা সসপ্যানে আমি জল বসিয়েছিলাম গরম, জল গরম হয়ে গেছে। এবারে সেই প্লেটটা আস্তে করে আমি সসপ্যানের উপর দিয়ে দিলাম। আর একটা প্লেট দিয়ে এটাকে আমি ভালো করে ঢাকা চাপা দিয়ে রাখছি। হাই ফ্লেমেই আমি এটাকে এখন স্টিম করে নেব। দশ বারো মিনিট হয়ে গেছে, আমি একবার চেক করে নিচ্ছি। দেখুন ছুরিটা পরিষ্কার বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর সাবধানে এটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম ছোট একটা বাটি নিয়েছি, আপনারা গ্লাস বা কুকি কাটার যেটা হাতের কাছে আছে সেটা ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে এবারে ছোট ছোট পিস করে কেটে নেব। ইজিলি দেখুন এটা উঠে আসছে। আমি এরকম গোল গোল করে কাটছি, আপনারা কিন্তু এটাকে বরফি শেপেও কেটে নিতে পারেন, যেভাবে সুবিধা হয়। দেখুন এভাবে সবগুলো আমি প্রথমে রেডি করে নিলাম। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল লাগবে না। তেল হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প সর্ষে, অল্প সাদা তিল, কুড়ি বাইশটা কারি পাতা আর তিন চারটে কাঁচা লঙ্কা। হালকা করে এগুলোকে ভেজে নেব যাতে কারি পাতার কালারটা চেঞ্জ না হয়ে যায়। এখন সেই সুজির ব্রেডগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। খুব হালকা করে এগুলোকে আমি এপিট ওপিট করে একটু সেকে নেব বা ভেজে নেব। তবে যারা তেলটা অ্যাভয়েড করতে চান বা ভাজা করে খেতে চান না, তারা কিন্তু এটাকে এরকম স্টিম করা অবস্থাতেই খেতে পারেন। আমি ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড রাখবো এক একটা পিঠ। হাই ফ্লেমে আছে গ্যাসটা, নিচের দিকটা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিলাম। আর উল্টো পিঠও আমি একইভাবে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো রেখে তুলে নেব। দু সাইডে দেখুন আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। চিড়ে আর সুজি দিয়ে দারুণ হেলদি একটা স্ন্যাক্স রেডি হয়ে গেল ঝটপট। যারা হেলথ কনসাস তাদের জন্য তো খুবই আদর্শ। বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই আর স্বাদটা হয়েছে দারুণ। আর স্বাদ বোঝার জন্য বাড়িতে কিন্তু আপনাদের এটা একবার তৈরি করতেই হবে। হাতে সময় কম থাকলে আপনারা স্টিম করে আগের দিনও রেখে দিতে পারেন, যখন সার্ভ করবেন তখন শুধু ভেজে নেবেন। আমি টমেটো সস আর ধনে পাতা পুদিনা পাতার চাটনির সাথে সার্ভ করছি। আপনারা যে কোনো সস বা ডিপের সাথে এটাকে সার্ভ করতে পারেন। আমার তো এটাকে শুধু শুধু খেতেও ভালো লাগে। আর এই গোল ব্রেডগুলো কাটার পর সাইডের যে অংশগুলো ছিল সেটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছি। এবড়ো থেবড়ো ওই অংশটা দেখতে ভালো লাগছে না বলে আমি আর সেটাকে প্রেজেন্ট করলাম না। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এভাবে একবার তৈরি করে দেখবেন।